বিষয় আসে, সেটা হচ্ছে যে শিক্ষক রাজনীতি এবং হচ্ছে কি মানে যে ছাত্র রাজনীতি, যেটা খুবই আলোচিত বিষয়। বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় অলরেডি 7টা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রাজনীতি বন্ধ করে দেওয়া হয়েছে। অন the other hand বুঝতে পারছেন শিক্ষক রাজনীতি বন্ধের বিষয়ে বুঝতে পারছেন আলাপ সালাপ শুরু হয়েছে। এখন ডেফিনেটলি বুঝতে পারছেন, আমি প্রথমে শিক্ষক রাজনীতির বিষয়টা বলি, তারপরে শিক্ষার্থী রাজনীতির বিষয়টাতে যাব। শিক্ষক রাজনীতিতে ডেফিনেটলি সমস্যা আছে, সমস্যা থাকবে না কেন, এটা পুরো এন্টায়ার প্রসেসটা হচ্ছে কি লেজুর ভিত্তিক সমস্যা। এবং হচ্ছে যে আমাদের শিক্ষকরা একটু আগেই বলেছেন যে সমস্যাগুলো কত গুড়ায়, সেটা হচ্ছে কি খুবই অপরচুনিস্ট, বুঝতে পেরেছেন, এক ধরনের সিকোফ্যান্ট গ্রুপ তৈরি হয়েছে যারা হচ্ছে কি বিভিন্নভাবে সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে শিক্ষকদের মধ্যে। বাট এর অর্থ কি বুঝতে পারছেন, একটা দাবি উঠেছে কি জানেন, শিক্ষকদের রাজনীতি বন্ধ করা অথবা যেসব শিক্ষকরা এই পূর্ববর্তী সরকারের পক্ষে ছিলেন তাদেরকে আসলে চাকরিচ্যুত করা, এই ধরনের একটা দাবি উঠছে বিভিন্ন জায়গায়। আমি জানি না আপনাদের এখানে উঠেছে কিনা না, আমি মনে করি এটা বুঝতেছেন একই ধরনের ভুল হবে। কি কারণে ভুল হবে কি জানেন, সেটা হচ্ছে যে যে কোনো সোসাইটিতে বুঝতেছেন আপনি যদি এর আগের সোসাইটির সমস্যাটা কি ছিল, ওই সরকার আপনাকে মত প্রকাশ করতে দেয় নাই, এক্স্যাক্টলি একই কাজ আপনি করছেন, আপনি ভিন্ন মতাবলম্বীদের বুঝতেছেন স্পেস দিচ্ছেন না, আপনার সাথে যে একমত না তাকে বুঝতে পেরেছেন গ্রহণ আপনি না করতে পারেন, কিন্তু তাকে তো মত প্রকাশ করার বুঝতেছেন সুযোগ দিতে হবে, এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্বের অংশ। ফলে আমরা কোনো অবস্থাতে বুঝতে পারছেন অন্য কারো মত প্রকাশের স্বাধীনতা আমরা কি করতে পারি, রুদ্ধ করতে পারি না। এট the same time মনে রাখবেন বিশ্ববিদ্যালয়ের সাথে বুঝতেছেন অ্যাসাইলামের সম্পর্ক আছে। এই যে স্বায়ত্তশাসনের কথা বলেন না, অ্যাসাইলামটা কি, সেটা হচ্ছে যে মধ্যযুগে যে সময় বিশ্ববিদ্যালয় হচ্ছে তখন গুরুত্বপূর্ণ হচ্ছে কি বুঝতেছেন ভিন্ন মতাবলম্বী যারা সমাজকে ক্রিটিক করে, রাজাকে ক্রিটিক করে, এদের আশ্রয়স্থল হয়েছিল কি জানেন এই বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে এসে রাষ্ট্রীয় পুলিশ ধরে নিয়ে যেতে পারতো না। যে কারণে বারবার যে সময় পুলিশ ঢুকে ক্যাম্পাসে এত আপত্তি উঠে কেন, তার কারণ হচ্ছে কি জানেন, এখানে তো ভিন্ন মতাবলম্বীদের বুঝতে পারছেন সেফ স্পেস হওয়ার কথা, যার যেই ধরনের ভাবনা আছে না সে রেশনালি সেই কথা বলবে, অ্যাজ লং এজ ভায়োলেন্স করছে না। সব ধরনের মতামত আপনাকে রুম দিতে হবে, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় চেতনা, তাই না? এটা যদি আমরা সমুন্নত না রাখতে পারি তাহলে কখনোই বুঝতে পারছেন বিশ্ববিদ্যালয় এসব আলাপ আসলে কি মানে অবান্তর হয়ে পড়বে। অন the other hand তার মানে হচ্ছে, এবং একটা ছোট উদাহরণ দিই, সেটা হচ্ছে আপনারা অনেকে মার্টিন হাইডেগারের নাম শুনেছেন, যে খুব নামকরা ফিলসফার জার্মানি, উনি নিৎসে বাহিনী, যে ফ্যাসিস্ট শব্দটা বলা হয় না, এই ফ্যাসিজমের সাথে কিন্তু নাৎসি বাহিনীর একটা সম্পর্ক আছে জার্মানদের। উনি নাৎসি বাহিনীর সম্পর্ক মানে যে কি ছিলেন, মানে যে সদস্য ছিলেন, এবং অন টপ অফ that উনি রিক্টার ছিলেন জার্মানি ফ্রাইবার্গ ইউনিভার্সিটিতে। তো রিক্টার মানে হচ্ছে আমাদের উপাচার্য টাইপের আর কি পজিশনে ছিলেন। যুদ্ধের পরে যে সমস্ত আছে নতুন জার্মানি গ্রহণ করা হচ্ছে, তখন হচ্ছে তাকে চাকরিচ্যুতই করা হয়নি, পাশাপাশি যেটা হচ্ছে যে তাকে কোনো ধরনের বইটই প্রকাশ করা সব বন্ধ করে দিয়েছে। তখন ওনার এক ছাত্র মানে ইয়গেন হ্যাবারমাস, উনি ওটা বললেন কি জানেন, আপনি যদি এই কাজ যদি চালু রাখা তাহলে তো বুঝতে পারছেন আগের জার্মানি আর পরের জার্মানি কোনো ফারাকই রাখবে না। তখন মার্টিন হাইডেগারকে আবার ইউনিভার্সিটিতে রেখে আনা হয়েছিল, এবং হচ্ছে উনি থাকে না, তখন হয়তো অনেক বিষয় ওনার মত পরিবর্তন হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা ভিন্ন মতাবলম্বী, যারা সরাসরি বুঝতে পেরেছেন অথবা মদত দিয়েছেন বিভিন্ন, অথবা হচ্ছে যে স্টুডেন্টদের বিরুদ্ধে, এটা ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলেছেন, তাদের বিষয় কি? সেটা হচ্ছে যে বুঝতে পারছেন এটা দ্বন্দ্ব হবে কিসের? বয়ানের দ্বন্দ্ব। ওনাদের এক ধরনের ডিসকোর্স থাকবে, আপনাদের আরেক ধরনের ডিসকোর্স থাকবে, অনেক ডিসকোর্স থাকবে, কিন্তু হচ্ছে কি সেইটা কখনো কাউকে মানে এই ইউনিভার্সিটিকে বের করে দেওয়ার মধ্য দিয়ে হতে পারে না। ফলে আপনার আরেকটা বিষয়, এই যে নতুন একটা সংস্কৃতি তৈরি হয়েছে বিভিন্ন জায়গা থেকে জোর করে যে শিক্ষকদেরকে পদত্যাগ করানো হচ্ছে না, এটা কখনোই কি নৈতিকভাবে গ্রহণযোগ্য না। এটা একটা প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে যাবে। এবং হচ্ছে এটা কি, এটা রাষ্ট্রের যে এখন যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন, এটা ওনাদের দুর্বলতারই অংশ, কারণ হচ্ছে ওনারা এই প্রসেসের মধ্যে যাবেন। এটা হচ্ছে ছাত্রদেরকে কি করা হচ্ছে, এর মধ্যে দিয়ে কি জানেন খলনায়ক করা হচ্ছে। এটা তো ছাত্রের কাজ না। এরপর যে সময় সমালোচনা হবে, মনে রাখবেন আজকে যে হুজুগ আছে 20 বছর পরে সেই হুজুগ থাকবে না। তখন মানুষ বুঝতে পারছেন ইমোশন বাদ দিয়ে রেশনালি চিন্তা করবে, তখন কি এই যে আন্দোলনের অনেকের বিষয়ে সমালোচনা হবে। ফলে এই প্রসেসটা খুবই সিস্টেমেটিক আকারে হওয়া দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সবচেয়ে মানে এই হচ্ছে, এখন আসি স্টুডেন্ট রাজনীতির বিষয়ে। স্টুডেন্ট রাজনীতি বুঝতে পারছেন খুবই জটিল একটা বিষয়। দুই দিক থেকে আপনি দেখেন, একদিকে দেখেন যারা কারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, যারা 18 বছর হয়েছে, 18 বছর হওয়া মানে কি আপনি ভোট দিতে পারেন, বিবাহ করতে পারেন। এখন 18 বছর যদি কেউ বিয়ে করে তাহলে 19 বছর সে বাবা মা হতে পারে, তাই না? আমি জানি না, হয়তো আপনারা অনেকের বাবা মা হইতে পারেন এবং অন্যের দায়িত্ব আপনি নিতে পারেন। তারপরে স্টুডেন্ট যদি আপনি বলেন যে বুঝতে পারছেন যে সিদ্ধান্ত নিতে পারেন, আজকাল কিন্তু রাষ্ট্রের উপদেষ্টাও স্টুডেন্ট থাকে না। ফলে তো স্টুডেন্ট বলে আপনি এরা যে সিদ্ধান্ত নিতে পারে না অথবা রাজনীতি করতে পারে না, এই কথা আপনি বলতে পারেন না। কারণ হচ্ছে রাজনীতি করা কি তার মৌলিক অধিকারের অংশ, যেহেতু সে 18। এখন প্রশ্ন হচ্ছে অন্যদিকে কি আরেকটা ডাইমেনশন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে কি আমরা বিগত বুঝতে পেরেছেন 50 বছর ধরে যে একটা চর্চা দেখে আসছি কি জানেন, ছাত্র রাজনীতির নামে বুঝতে পারছেন মূলধারার লেজুর ভিত্তিক সরকারি যে পলিটিক্যাল দলগুলো থাকে তারা কি করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়। ফলে এখানে বুঝতে পারছেন ছাত্র রাজনীতি চলে না, চলে কি জানেন একদম সন্ত্রাসী কর্মকাণ্ড, অপরাপর মতকে প্রকাশ করতে দেওয়া হয় না। এখন ওইটাকে কি রাজনীতি বলা যায়? না, ওইটার জন্য একটা টার্ম আছে, যে টার্মটা আমরা বুঝতে পারছেন জনপ্রিয় করার চেষ্টা করছি, সেটা হচ্ছে কি বিরাজনীতিকরণ। এটা খুবই গুরুত্বপূর্ণ এই শব্দগুলা, যে কেন আমাদের শব্দ দরকার কি জানেন, রোগগুলা ধরতে হবে। আমরা যদি রোগগুলা না ধরতে পারি তাহলে সমস্যার দিকে অগ্রসর হতে পারবো না। এটা কেন বিরাজনীতিকরণ? বিরাজনীতিকরণ হচ্ছে কি জানেন, আপনাকে মত প্রকাশে বাধা দেওয়া, আপনাকে বুঝতে পারছেন রাজনৈতিকভাবে বুঝতে পারছেন সংগঠিত হইতে বাধা দেওয়া এবং রাজনৈতিক তৎপরতা জারি রাখতে বাধা দেওয়া। আপনি বলেন ছাত্র রাজনীতি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আছে, আমি ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে ছিলাম, আমরা কিন্তু অ্যাক্টিভলি ছাত্র রাজনীতি ছিল, সংগঠন ভিত্তিক ছাত্র রাজনীতি, কোনো মানে যে সরাসরি কোনো পলিটিক্যাল পার্টির রাজনীতি না, মানে হচ্ছে যে সংগঠন আকারে থাকে। তাহলে বুঝতে পারছেন কোথায় সমস্যা? কোন তো সমস্যা নাই, কোনো বিশেষ সব দেশেই চালু আছে। ঘটনা হচ্ছে কি আমাদের দেশের রাজনীতির নামে চলে বিরাজনীতি এবং সন্ত্রাসী কার্যকলাপ। এই যে একটু আগে বলেন কেন ওই ভাইস চ্যান্সেলর কেন পাশে বসে আছেন ছাত্রলীগের দুই সভাপতি অথবা সেক্রেটারিকে পাশে রেখেছিলেন? তার মানে হচ্ছে কি জানেন, শিক্ষকরা যাতে তাদের বুঝতে দাবি দেওয়া সরাসরি বলতে পারে না, এবং হচ্ছে উনি তাকে ক্ষমতার এক ধরনের বুঝতে পারছেন ইঙ্গিত হিসাবে এবং ভয়ভীতির অংশ হিসাবে ব্যবহার করছেন, তাই না? তার মানে কি এটা সরাসরি হচ্ছে কি এটা বিরাজনীতিকরণের একটা লক্ষণ। ফলে আমাদের এই জিনিসগুলো যদি আমরা ফাঁকা না মানে ফারাক না করতে পারি, তাহলে কখনো আমরা কি করতে পারবো না, এই সংকটগুলো থেকে উত্তরণের দিকে যেতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সংকট তো উভয় দিকে, একদিকে হচ্ছে বুঝতে পারছেন ছাত্র রাজনীতি চালু করা উচিত, ছাত্রদের বুঝতে পারছেন গণতান্ত্রিক অধিকার, অন্যদিকে হচ্ছে এই রাজনীতি আবার যদি ওপেন হয়, সাথে সাথে বুঝতে পারছেন মানে রাষ্ট্রায়ত্ত যে মানে রাষ্ট্রীয় যেই সরকারই থাকুক না, রাজনৈতিক দলের ক্ষমতাসীন রাজনৈতিক দলের সংগঠন ঢুকবে এবং পুনরায় একই কাজ শুরু করবে। এই জায়গা থেকে আমার একটা প্রস্তাবনা ছিল এবং এই প্রস্তাবনা দিয়ে আমার আলাপটা শেষ করছি। এই প্রস্তাবনাটা আমি বিভিন্ন জায়গায় দিচ্ছি, আপনারা ভেবে দেখতে পারেন। এটা যে আলটিমেটলি এটাই সলিউশন হয়তো আপনার মানারও দরকার নেই, কারণ আজকালকে সেটা আলাপের মধ্যে দিকে হয়তো আমরা কোথাও পৌঁছাতে পারি। এই সমস্যাটা আমাদের একার সমস্যা না, এই সমস্যা বুঝতেছেন ইন্ডিয়াতেও আছে, এই সমস্যা বুঝতেছেন নেপালেও আছে, পাকিস্তানে আছে, আফ্রিকার অনেক দেশে আছে, ল্যাটিন আমেরিকায় আছে। আমার গবেষণার অংশ হিসেবে আমি এটা নিয়ে পাঠ করছিলাম কারা কিভাবে এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করছে, কারণ এই সমস্যাটা বিভিন্নভাবে এসে হাজির হতে পারে। এখন একটা কৌশল কি জানেন, সেটা হচ্ছে কি আপনি কোনো ধরনের বুঝতে পেরেছেন যে রাজনৈতিক মূলধারার যে রাজনৈতিক দল আছে তাদের কোনো ছাত্র সংগঠন আপনি রেজিস্টার্ড ছাত্র সংগঠন ইউনিভার্সিটিতে অপারেট করতে পারবে না। এবং এইটা কিন্তু বুঝতে পারছেন আমাকে ওই যে বদিউল আলম সুজনের যে দায়িত্বে যিনি আছেন, ও যে সুজনের ওই যে কিসে, উনি আমাকে বলছেন যে ওনারা নাকি 2009 সালের দিকে যে সময় কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, ওইখানে নির্বাচন কমিশন বাধ্য করেছিল আওয়ামী লীগ সহ অন্যান্য পার্টিকে এটাকে সাইন করতে, তাদের কোনো লেজুর ভিত্তিক সংগঠন থাকবে না, কিন্তু ছাত্র সংগঠন কিন্তু যথারীতি ইন প্লেস ছিল। এইটা যেটা হতে পারে বুঝতে পারছেন এই ধরনের। তাহলে এখন তাহলে রাজনীতি পলিটিক্সটা তাহলে কিভাবে হবে, এটা হচ্ছে ক্লাব ভিত্তিক। আপনি তিন ধরনের ক্লাব পেতে পারেন, একটা হচ্ছে সাংস্কৃতিক ক্লাব, কালচারাল ক্লাব, আরেকটা হচ্ছে কি ডিবেটিং ক্লাব, আরেকটা হচ্ছে কি সেটা হচ্ছে বুঝতে পারছেন ধরুন নাকি যে চিন্তার ক্লাব থাকতে পারে। সেই চিন্তার ক্লাবে বুঝতে পারছেন আপনি ধরুন আপনি মার্কসকে পছন্দ করেন, আপনি মার্কসিস্ট ক্লাব করেন, কোনো সমস্যা নাই। আপনি হ্যাবারমাসকে পছন্দ করেন, হ্যাবারমাসের ক্লাব পছন্দ করেন। আপনার হইতেছে বুঝতে পারছেন ওই যে কিসের যে ভাসানীকে পছন্দ, আপনি ভাসানী ক্লাব করেন। তবে মানে অথবা হচ্ছে মওদুদীকে পছন্দ, আপনি মওদুদী ক্লাব করেন, কোনো সমস্যা নাই। তবে এখানে আবার শর্ত জুড়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে যেহেতু এই ক্লাবটা একটা বুদ্ধিভিত্তিক চর্চার অংশ, ফলে মিনিমাম কিছু সেমিনার এবং কর্মকাণ্ড কি ধরনের হবে সেটার প্রপার গাইডলাইন না থাকলে এই ধরনের সিচুয়েশন আবার রিমার্চ করতে পারে। বাট আমি আবারও বলছি, এই ক্লাবের একটা হচ্ছে আপাতত মনে হচ্ছে এটা সলিউশন, বাট এটা যে সলিউশন বলে হয়তোবা আপনারা অনেকেই মনে করতে পারেন ওইটা আবার নাও কাজ করতে পারে বাংলাদেশে। বাট আমাদের এটা নিয়ে ভাবা দরকার, এবং ভাবাটাই হচ্ছে কি জানেন, অভ্যুত্থান থেকে বিপ্লবের দিকে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, শেষ করছি।